কলিজার টুকরা ভাইরা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন যে একজন পাইলট গতকাল দুপুর 1টার সময় একটা প্লে নার্সারি স্কুলের ওপরে সেই বিমানটা ক্রাশ করেন এবং অনেক মায়ের সন্তান সেখান থেকে শেষ হয়ে যায়, অনেক মায়ের স্বপ্ন শেষ হয়ে যায়। আপনারা দেখেছেন যে পাইলট যেই ছেলেটা ছিলেন, ওই ভাই পারলে তার জীবনটাকে বাঁচাতে পারতেন, কিন্তু উনি চেষ্টা করেছিলেন যে আমি সবাইকে বাঁচাবো, কিন্তু হঠাৎ করে বিমানটা দ্রুত গতিতে ক্রাশ হয়ে যায়, যার কারণে আমার ভাই তৌকির আহমেদ উনিও আমাদের মাঝ থেকে ইন্তেকাল করেন। কলিজার টুকরা ভাইয়েরা, এখানে শিক্ষার একটা কথা আছে। আমার তৌকির ভাই গত 6 মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে। আমার এই ভাইটা কত সুন্দর করে মা বাবাকে খুশি করার জন্য, মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য সে হাড় ভাঙ্গা পরিশ্রম চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু নিয়তির খেলা এমনটা হবে তিনিও জানতেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ সব ক্ষমতার মালিক, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক বলেন যে হ্যাঁ নবী, আপনি জানিয়ে দেন সব ক্ষমতার মালিক আমি আল্লাহ, শক্তিশালী আমি আল্লাহ। তৌকির আহমেদ জানতো না তার জীবনটা এই জায়গাতে ক্রাশ হয়ে বিমান থেকে সে মারা যাবে। আল্লাহ পাক আমার এই তৌকির ভাইকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ময়দানে যত মানব দানবকে বানিয়েছি, যত মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, পিপিলিকা থেকে গর্তে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আমি আল্লাহ তাদেরকে কিভাবে রাখবো, কিভাবে তাদেরকে জীবন চালাবো, বান্দা প্রত্যেকটা জায়গাতে আমি আল্লাহর হুকুম বিধান চলতেছে। আমার দেশের কত মানুষ আছে টাকা হয়ে গেলে ও নিজেকে কন্ট্রোল করতে পারে না, একজন রব আছে এটাও মনেও করে না, নিজেই রব দাবি করে। এর বাস্তব প্রমাণ ফেরাউন। এদেশেও কিছু ফেরাউন মার্কা, হামান মার্কা মানুষ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে সব থেকে আশ্চর্যের বিষয় হলো এইটা, এই যে আমার তৌকির আহমেদ ভাই বিমানটাকে ক্রাশ করলেন, হঠাৎ করে দুর্ঘটনাটা ঘটে গেল। উনি কি জানতো এতগুলা মায়ের সন্তানের আমি পেট খালি করে ফেলবো, কোল খালি করব। নিজে তো মারা গেল, আরো প্রায় কয়েক হাজার বাচ্চাকে দুনিয়ার মায়া ত্যাগ করিয়ে ফেললেন। বলেন তো দেখি সব কিছুর মালিক তিনি হলেন কে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহই ভালো জানেন কার কিভাবে মরণ হবে।
যেই বাচ্চাগুলা মারা গেছে আপনারা দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। সাক্ষাৎকারে যে ভাইগুলি বলতেছিলেন সাংবাদিককে, মিডিয়ার ভাইদেরকে, যে কারো হাত নাই, কারো পা নাই, কারো পুরো শরীরটা পুড়ে ছারখার হয়ে গেছে। কত মা চোখের পানি ফেলে হাও মাউ করে কান্না করতেছে, আমার সন্তান কোথায়, আমার সন্তান কোথায়, আমার সন্তান যে জায়গাতে বসতো সেই জায়গাতেই বিমানটা ক্রাশ করেছে। কলিজার টুকরা ভাইয়েরা, এই মাটা চোখের পানি ফেলে হাউমাউ হাউমাউ করে তার সন্তানকে দৌড়ে দৌড়ে খুঁজতেছে। এই জন্য কলিজার টুকরা ভাইয়েরা, আমরা যতটুকু জানতে পেরেছি আজকে বাংলার জমিনে যদি এরকমভাবে যদি বারবার যদি এরকম দুর্ঘটনা ঘটতে থাকে, আমাদের বিশ্বাস এরকম আরও দুর্ঘটনা ঘটার কারণে কত মায়ের প্রাণ খালি হয়ে যাবে, কত মায়ের পেট খালি হয়ে যাবে, কত মায়ের কোল খালি হয়ে যাবে। এই জন্য কলিজার টুকরা ভাইয়েরা, এবং আমি মাননীয় ডক্টর ইউনূস স্যারকেও আমি বলতে চাই যে বিমান দুর্ঘটনার কারণে যে ভাইটা তৌকির আহমেদ ইন্তেকাল করলেন এবং সাথে যে বাচ্চাগুলাও মারা গেলেন, ওনাদের পাশে আপনি একটু দাঁড়াবেন। এবং আপনার কাছে আমার একটা অনুরোধ যে এ বাংলাদেশের যতগুলি বিমান আছে, প্রশিক্ষণ বিমান এবং পুরাতন যে বিমানগুলি আছে, এগুলিকে চেঞ্জ করে আপডেট কিছু আপনি বিমান বাংলার জমিনে আপনি চালু করবেন, আপনার দ্বারাতে সম্ভব ইনশাআল্লাহ। আর আমার এই তৌকির ভাইয়ের পরিবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখুন এবং সঠিক জ্ঞান দান করুন এবং তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এবং যারা মারা গেছে আল্লাহ পাক তৌকির আহমেদ ভাই সহকারে যত মায়ের সন্তান মারা গেছে প্রত্যেকটা সন্তানকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন।